আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিনে বেশি বেশি তাওবা করতেন, বেশি বেশি আল্লাহর নিকট মাফ চাইতেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। সারা বছর, সারা রমজান মাসেই তাওবার মাস, দোয়া কবুলের মাস। তিন ব্যক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। কয় ব্যক্তির জন্য? তিন ব্যক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। এদের মধ্য থেকে একজন হলো এমন ব্যক্তি, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু সে তার গুনাহ মাফ করাতে পারে নাই। আল্লাহ রাসূল বলেন, সে ব্যক্তিটা কি হোক? ধ্বংস হোক। এজন্য শেষ 10 দিন আমি খুব বেশি কান্নাকাটি করব, ইস্তিগফার করব সদা সর্বদা। আমি চলতেছি, ফিরতেছি, ঘুমাচ্ছি, আমি খাইতেছি, আমি চলাফেরা করতেছি, কথাবার্তা বলতেছি, আমি ব্যবসা করতেছি, মনে মনে আমি বলতে থাকবো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। পুরোটা সময়েই, পুরোটা সময়েই 24 ঘন্টাই মাফ করার সময় রমজানে। অতএব আমি 24 ঘন্টায় বেশি বেশি ইস্তেগফার, আল্লাহর নিকট তাওবা করতে থাকবো। কারণ আমি যদি এই রমজান আমি আমার গুনাহগুলি থেকে আমি পবিত্র হতে না পারি, তা আমার জন্য স্বয়ং রাসূল কী করেছেন? বদদোয়া করেছেন, আমি বদদোয়া পেয়ে যাব। এই জন্য বদদোয়া থেকে, রাসূলের বদদোয়া থেকে বাঁচতে হলে আমাকে আপনাকে অবশ্যই রমজানের শেষ সাহারির পূর্বেই, শেষ রমজানের পূর্বেই আমার আর আপনাকে গুনাহ থেকে পবিত্র হতে হবে। এজন্য বেশি বেশি তওবা করতে হবে। দলিল তিরমিজির 3545 নং হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ব্যক্তি ধ্বংস হোক যার সম্মুখে আমার নাম নেওয়া হয়েছে, কিন্তু সে আমার উপর দরুদ শরীফ পড়ে নাই। এমন ব্যক্তি কি হোক? ধ্বংস হোক। এজন্য আমি যে কোনো স্থানে থাকি, যেখানে সেখানে নবীর নাম উচ্চারণ হবে, আমরা সাথে সাথে কী করব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করব। এ ব্যাপারে আমরা খুব সতর্ক থাকব। এ ব্যাপারে আমরা অনেকেই অবহেলা করি, অনেকেই অবহেলা করি। অথচ স্পষ্ট সরাসরি হাদিসে বদদোয়া এসেছে যে, যে ব্যক্তি সম্মুখে নবীদের নাম উচ্চারণ করা হলো কিন্তু নবীদের উপর দুরূদ শরীফ পড়ে নাই, সে ধ্বংস হোক। দ্বিতীয় নবীজি বলেন, ওয়া রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রামাদান ওয়াকাদ ইনসালাখা ক্বাবলা আন ইউগফারা লাহু। নবীজি বলেন, এমন ব্যক্তিও ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছিল, কিন্তু রমজানে সে তার গুনাহ থেকে পবিত্র হতে পারে নাই, সে তার গুনাহ থেকে পবিত্র হওয়ার পূর্বেই রমজান শেষ হয়ে গিয়েছে। এ ব্যক্তিটাও কি হোক? ধ্বংস হোক। এই জন্য আমার আপনার নবীদের বদদোয়া থেকে বাঁচতে হলে এই রমজানের শেষ 10 দিন বেশি বেশি তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। অবশ্যই আল্লাহর নিকট রমজান মাস থাকতেই আমার আপনার গুনাহ থেকে পবিত্র হতে হবে। রমজানের পরে আমি গুনাহ থেকে বাঁচতে পারি না পারি ভিন্ন কথা, কিন্তু রমজান মাসে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই গুনাহ থেকে পবিত্র হওয়ার তৌফিক দান করুক।
3 নম্বর নবীজি বলেন, রগিমা আনফু রাজুলিন আদরাকা ইনদাহু আবাওয়াহু আল কিবারা ফালাম ইউদখিলাহুল জান্নাহ। নবীজি বলেন, এমন ব্যক্তিও ধ্বংস হোক যে তার মাতা পিতাকে পেয়েছে, কিন্তু সে তার মাতা পিতার খেদমত করে জান্নাতের উপযুক্ত হতে পারে নাই, বরং তাদেরকে অবহেলা করেছে, তাদেরকে কষ্ট দিয়েছে, এই ব্যক্তিটাও কি হোক? ধ্বংস হোক। অতএব যাদের মাতা পিতা আছেন বৃদ্ধ, অসুস্থ, সাবধান, অবহেলা করবেন না। যদি অবহেলা করি, তাহলে আমি আর আপনি রাসূলের বদদোয়ার অন্তর্ভুক্ত হয়ে যাব। আর রাসূলের দোয়া কি বৃথা যাবে? রাসূলের দোয়া কি বৃথা যাবে? স্বয়ং রাসূল দোয়া করেছেন যে তার মাতা পিতাকে পেয়েছে, কিন্তু সে তার মাতা পিতাকে সন্তুষ্ট করতে পারে নাই, সে তার মাতা পিতার সেবা যত্ন করে জান্নাতের উপযুক্ত হতে পারে নাই, তার মাতা পিতা তার উপর অসন্তুষ্ট ছিল, আর অসন্তুষ্ট থাকা অবস্থায় তার মাতা পিতা ইন্তেকাল করেছে, সে ধ্বংস হোক। অতএব আমাকে আপনাকে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে যুবক ভাইয়েরা, আপনারা কেউ মাতা পিতার প্রতি অবহেলা করবেন না, কেউ অবহেলা করবেন না। সকল আমল বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনো আমল কবুল হবে না। অতএব আমরা চেষ্টা করব এই রমজানে যেন প্রত্যেকেই গুনাহ থেকে পবিত্র হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।